চার হাজার টাকা ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আমার। আকাশমণি কাঠের ভাই, অনেক ভাই মাত্র বিশ বছর ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
মানে গোলাপ চব্বিশ গোলাপের মাল সাত হাজার পাঁচশো ডেলিভারি চার্জ আমাদের ভাই। পাল্লা ওয়াল শোকেস ভাই, ভিতরে আপনি বিশাল জায়গা ভাই, ভাবিরা হ্যাঁ শোপিস রাখতে পারবে, চমকের উপরে চমক থাকবে।
এই রে ভাই, ভিতরে বাইরে সেম টু সেম
শুধু রাজীব ফার্নিচার থেকে আমরাই প্রথমে দিতেছি। যারা চারটা পণ্য কিনবেন তাদের জন্য একটা ম্যাট্রেস ফ্রি, কালার কাস্টমাইজ করতে পারবেন, ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন, কোনো দাম কম বেশি হবে না।
যে কোনো কালার ডিজাইন আলাদা আলাদা করে নিতে পারবে,
জি ভাই, আপনি ডাবল লাভ গর্জিয়াসের কাজের ভিতরে সিম্পল।
ভেঙে যাবে না তো আবার।
কে ভাঙবে কেন ভাই, এটা তো আপনি উঠবেন নাকি ভাই?
এই দেখেন, এইভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন,
উঠেন। আপুদের ক্রাশ ভাই, একদম ইউনিক ডিজাইনের আপনি ফুল গ্লাসের মাল সাত হাজার পাঁচশো টাকা, যেটাই নিবে ভাই সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
যেটা নিবে চকির দামে খাট।
আমাদের থেকে কমে আর কেউ দিতে পারবে না, পুরো ভিডিও চ্যালেঞ্জ ভাই।
এই যে একটা কালেকশন না,
জি ভাই, গোলাপ মডেল, হাজার গোলাপ ভাই, এটা মাত্র আট হাজার পাঁচশো, ডিম মডেলের একদম আপনার।
এটা ডিম মডেল, মারাত্মক একটা মডেল কিন্তু ভাই।
জি ভাই, ডিম মডেল
আপনি তো বেডরুম সেটও বিক্রি করেন।
ভাই, বেডরুম সেট সিঙ্গেল যে যেভাবে চাবে সবাইকে সবভাবে দেওয়া যাবে ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম রাজীব ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে দিন ইসলাম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায়, ভিউয়ার্সদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই অনেকদিন পরে আপনার শোরুমে আসলাম ভাই।
জি ভাই, আগের ভিডিওটা করছি, আগের ভিডিওটা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই সাড়া পাইছি, ভালোই মাল বিক্রি করতে পারছি ইনশাল্লাহ।
জি জি, দোয়া করি আরো ভালো হন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আবার নতুন নতুন কিছু চমক নিয়ে আসলাম। যা রাজীব ফার্নিচার, হ্যাঁ চমকের উপরে চমক থাকবে।
একদম আজকে চমকের উপরে চমক থাকবে।
শুধু রাজীব ফার্নিচার থেকে আমরাই প্রথমে দিতেছি।
এই প্রথম দিচ্ছে রাজীব ফার্নিচার থেকে,
হ্যাঁ এই প্রথম, হ্যাঁ এই প্রথম দিতে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে অগ্রিম এক টাকা লাগবো না, শুধু ভোটার আইডি কার্ডের ছবি দিবেন, আপনাদের বাসায় মাল পৌঁছে দিব আমরা, আমাদের নিজ দায়িত্বে।
তার মানে চোর বাটপাড়ার দিন শেষ।
চোর বাটপারে দিন শেষ, টাকা পয়সা আগে দিবেন, বাটপারে ব্লক মেরে ছেড়ে দিবেন নাম্বার ভাই,
জি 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 জি, আপনারা কিন্তু যেখান থেকে ফার্নিচার কিনবেন অগ্রিম একটি টাকাও লাগবে না কিন্তু, মাল হাতে বুঝে পাবেন তারপর টাকা দিবেন।
অগ্রিম এক টাকা লাগবো না ভাই, তারপরে টাকা দিবেন ভাই।
আপনার দোকানের লোকেশনটা যদি বলে দিতেন না।
ভাই আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশেই, আপনার এক নাম্বার সিরিয়ালের তিন নাম্বার দোকান রাজীব ফার্নিচার, রাজীব ফার্নিচার।
রাজীব ফার্নিচার, এভাবে
আর স্ক্রিনে দেওয়ার নাম্বার তো থাকবে, ওইখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে ডাইরেক্ট সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যার পছন্দ হয় যেটা স্ক্রিনশট মেরে শুধু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা মাল বাসা পৌঁছে দিব ভাই।
তার মানে ঘরে বসে মাল কিনতে পারবে,
ঘরে বসে মাল কিনবেন ভাই, এখন দোকানেও আসা লাগবে না ভাই, শুধু ঘরে বসে অর্ডার করবেন, মাল বাসায় চলে যাবে, তারপরে টাকা পয়সা দিবেন ভাই,
একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন, মাল হাতে পাবেন তারপর টাকা দিবেন।
ঘরে বসে মাল পেয়ে যাবেন। জি ভাই ইনশাল্লাহ, দিন শেষ
চোর বাটপাড়ের দিন শেষ, অগ্রিম একটি টাকাও লাগবে না। লক্ষ লক্ষ টাকা ফার্নিচার কিনতে পারবেন রাজীব ফার্নিচার থেকে, মাল হাতে বুঝে পাবেন তারপর টাকা দেবেন।
রাজীব ফার্নিচার থেকে, তারপর টাকা দিবেন ভাই।
শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
এটা হলো আপনার গোলাপ, চব্বিশ গোলাপের মাল, আপনি নিচে উপরে সেম ডিজাইন করা, বড় সলিড কাট করা, একদম সলিড।
চব্বিশ গোলাপ। এই যে ভাই একদম সলিড থাকবে এটা, খাটের পিছনেও কাট দিচ্ছেন।
পিছনে হলো আপনার একদম ফুল কাট, হ্যাঁ ফুল কাট দেওয়া। আপনার এখানে কোনো এখানে কোনো বোর্ডের কোনো অংশ নাই।
এই দেন, যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন।
যদি বাসায় যাওয়ার পরে যদি দেখেন এখানে বোর্ড আছে, মাল নেওয়া লাগবে না ভাই।
জি জি, Direct return.
হ্যাঁ ডাইরেক্ট রিটার্ন।
এটা হবে ছয় ফিট বাই সাত ফিট, রং মানিশও করে দিবেন,
ছয় ফিট সাত ফিট, এটা আরো ফিনিশিং হবে পাটির বাসা, হ্যাঁ রং বানিশ করে দেবো, একদম গ্লেজ ফিনিশিং করে দেবো। ওই ক্ষেত্রে কোনো টাকার চার্জ নাই, একটি টাকাও নিচ্ছি না ভাই।
একটি টাকাও নিচ্ছেন না, ফুল কমপ্লিট করে কিন্তু তারপর নেবে।
দিবে জি।
এগুলো কি কাঠের তৈরি করলেন না?
এটা হলো সম্পূর্ণ ভাই আপনার আকাশমণি কাঠের ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো বিশ মেমোতে থাকবে ঘনের জন্য
অনেক ভাই মাত্র বিশ বছর ভাই, বিশ বছর যদি গুনে পড়তে পারে, বেকা হইতে হয়, কুরিয়ান সার্ভিসে মাল পাঠিয়ে দিবেন, মাল আবার একটা নতুন দিয়ে দিব ভাই।
বিশ বছরের গ্যারান্টি পাচ্ছে ঘনের জন্য কিন্তু মেমোতে।
হ্যাঁ, মেমোতে লিখিত থাকবে ভাই, শুধু গুণের জন্য না ভাই, বেকা তেরা সব ভাই, এভরিথিং।
আর বিশ জি জি ভাই এগুলো বিছনা দিচ্ছেন কি কাঠ দেবা?
বিছনা মেহগুনি কাঠের পাবেন, মাঝখানে দুইটা ডাসা পাবেন আপনি মেহগুনি কাঠ।
বেশি দিন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ ভাই, একদম মজবুত দুইটা মেহগুনি কাঠের ডাসা পাবেন।
প্রাইসটা কত রাখতেছেন এটার ভাই?
প্রাইস মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। আগে বলে দিই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আমাদের ভাই, গাড়ি ভাড়াও ফ্রি ভাই, চৌষট্টি জেলায় ভাই।
সতেরো হাজার পাঁচশো, সাথে গাড়ি ভাড়াও ফ্রি চৌষট্টি জেলায়, শুধু নিবে আর ব্যবহার করবে।
নিবে আর ব্যবহার করবে ভাই।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, এই যে ভাই শামুক মডেল নাকি?
জি ভাই, এটা হল শামুক মডেল ভাই, রুইতন ভিতরে শামুক মডেল করা, এটা গ্লেজ ফিনিশিং হবে, একদম কারুকাজ লুক চেঞ্জ হয়ে যাবে ভাই।
এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু, অসাধারণ ডিজাইন কিন্তু।
ঘরের সৌন্দর্য হইলো আপনি খাট, যদি সৌন্দর্য যদি খাট যদি সুন্দর না হয়, একটা মেহমান অতিথি আসলে আগে প্রথমে খাটেই পাবে।
জি জি এটা হবে মিডিয়াম সাইজের, Leg side head side same design.
মিডিয়াম সাইজ ভাই। হ্যাঁ, বড় নিলে বড় দেওয়া যাবে, ডিজাইন কাস্টমাইজও করতে পারবেন, সাইজও কাস্টমাইজও করতে পারবেন ভাই।
জি জি ভাইদের গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে, শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
ইউজ পরিমাণ কালেকশন আছে দোকানে, জায়গা নাই দেখে রাখতে পারি না, ঘরে বসে মাল কিনতে পারবেন ভাই।
এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আমাদের ভাই, ব্যবহার করবেন ভাই।
শুধু নেবেন আর ব্যবহার করবেন। এদিকে একটা খাটে কালেকশন ভাই,
জি ভাই, এটা হলো মিডিয়াম সাইজ খাট, রুইতন মডেলের।
যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা এটা নিতে পারবে, মিডিয়াম সাইজ হবে এটা।
হ্যাঁ, স্যাম্পল ডিজাইন তাদের জন্য ভাই, মিডিয়াম সাইজ ভাই।
এটা কি কাঠের তৈরি ভাই?
এটা হলো আপনি যশোরে করে কাট ভাই, করে কাট ভাই।
এটা হবে করুই কাঠের। প্রাইস কত রাখতেছেন ভাই?
ভাই আগেই বলে দিই, মাত্র সাত হাজার পাঁচশো ডেলিভারি চার্জ আমাদের ভাই।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো আসতে বলেন ভাই, আরেকজন আমার শুনলে পিটাইতে পারে ভাই।
দেখেন সাথে কিন্তু গাড়ি ভাড়া পাচ্ছেন চৌষট্টি জেলায় ফ্রি।
গাড়ি ভাড়াও ফ্রি চৌষট্টি জেলায় ভাই।
চৌকির দামে খাট কিনতে পারবেন রাজীব ফার্নিচার থেকে,
শুধু চৌষট্টি জেলায় না, আপনি আটষট্টি হাজার গ্রামে, গ্রামগঞ্জে পর্যন্ত আমরা মাল দিয়ে থাকি।
একদম হোম ডেলিভারি।
জি, জেলায় তো আপনি জেলায়, আমরা গ্রামগঞ্জে পর্যন্ত মাল দিয়ে থাকি ভাই।
জি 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 এটি যে আরো কালেকশন দেখতে চাচ্ছিলাম ভাই,
জি ভাই, এখানে ডিজাইনের শেষ নাই ভাই, এই একটা ডিজাইন মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো যেটা নেবেন শুধু স্ক্রিনশট মাইরা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে পাঠিয়ে দিবেন, মাল আপনার বাসা পৌঁছে দিব ভাই।
তার পিছনে আরেকটা ভাই, যেটা নেবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এদিকে একটা সোজা মডেল খাট ভাই,
হ্যাঁ, এটা সোজা মডেল, বড় খাট, চার হাত পাঁচ হাত, যেটা ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি, এটা হলো মাত্র আট হাজার পাঁচশো।
এগুলো কত টাকা ভাই?
ডিজাইন আছে, ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন ভাই।
পিছনে একটা যে কোনো ডিজাইন করে নিতে পারবে।
ডিজাইন, হ্যাঁ, ডিজাইনটার জন্য কোনো দাম কম বেশি নাই, দেখা যায় এটা নিবেন না এটা নিবেন, একই দাম ভাই, একই দাম থাকবে ভাই।
জি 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 একই দাম থাকবে, শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
স্ক্রিনশট দিবেন জি ইনশাল্লাহ ভাই।
পিছনে একটা কালেকশন ভাই, এটা ভাই সেমি বক্সের ভিতরে,
এটা হলো আপনার সেমি বক্স মডেল ভাই, তো এখানে মোবাইলটা রাখতে পারবেন, পানি গ্লাস ম্লাস রাখতে পারবেন, ঘুমাইতে পারবেন ভাই।
মোবাইল মানি ব্যাগ রেখে ইজিলি ঘুমাইতে পারবে। এগুলো কত টাকা ভাই?
এটা মাত্র সতেরো হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এত সুন্দর কাঠ, শুধু নেবেন আর ব্যবহার করবেন।
নিবেন না ব্যাপার করবেন, শুধু আমরা দিতেছি সতেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
অগ্রিম কিন্তু একটি টাকাও লাগবে না, মাল হাতে বুঝে পাবেন, তারপর টাকা দেবেন ভাই।
এক টাকাও লাগবে না ভাই, তারপরে টাকা দিবেন।
ওয়ার্ডরোবে কালেকশন দেখতে পাচ্ছিলাম যা, এই দেন চারটে ডয়ার হবে, একটা পাল্লা, পাঁচটা ডয়ার,
পাঁচটা ডয়ার ভাই, ভুল বলছেন ভাই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ডয়ার একটা পাল্লা, বড় পাল্লা ভাই।
এই একটা পাঁচটা, তার মানে ঘরে যাবতীয় জিনিস রাখতে পারবে।
এটা হলো বড় পাল্লা দেওয়া, ভিতরে কম্বল টম্বল রাখতে পারবেন ইউজ পরিমাণ।
জি জি খেতা কম্বল সবকিছু রাখতে পারবেন কিন্তু ডয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে, বাদ বাকি সম্পূর্ণ কাঠের।
জি, আর ভিতরে আপনার কাঠ দেওয়া আছে, সম্পূর্ণ কাঠ দেওয়া আছে। জি, পিছনে বোর্ড থাকবে, সব কাঠের ভাই, কিং সাইজ ভাই।
এটা হবে কিং সাইজ। প্রাইস কত ভাই?
প্রাইস মাত্র সাড়ে বারো হাজার টাকা ভাই।
বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বারো হাজার পাঁচশো না, আপনাদের জন্য ভাই, bogura vlogs এর জন্য যে ভিডিও দেখে আসবে তাদের জন্য মাত্র বারো হাজার টাকা ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি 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 আরো পাঁচশো ডিসকাউন্ট।
জি ভাই, রাজীব ফার্নিচার থেকে ভাই মাত্র বারো হাজার টাকা ভাই।
ধামাকা আবার চলছে কিন্তু রাজীব ফার্নিচার থেকে, মাত্র বারো হাজার টাকা কিং সাইজের ওয়ার্ডরোব। এদিকে আরেকটা ওয়ার্ডরোব কালেকশন ভাই,
এটাও একই দাম ভাই, যেটা ভালো লাগে ভাই। আমি একটু আপনাদেরকে ভিতরটা একটু দেখাই দিই, ভিউয়ার্স বলে ভাই ভিতরে কি আছে, এটা সম্পূর্ণ কাঠ দেওয়া ভাই।
এই দেখেন রডের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। জি জি
এখানে যদি বোর্ড দেওয়া থাকে তাহলে আপনার দাম কমে আসবে ভাই, কিছুদিন পরে দেখবেন পাখির বাসা হয়ে যাবে।
জি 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 যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
যাচাই বাছাই করে কিনবেন ভাই, এমন না যে আমার থেকে কিনতে হবে এমন কোনো কথা আছে।
জি জি জি
ভিডিওটা দেখেন, যাচাই বাছাই করেন, যদি ভালো মনে হয় তাহলে আমাদের থেকে নিয়ে নিন ইনশাল্লাহ ভাই।
এটা প্রাইস কত?
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো না, মাত্র বারো হাজার, সাথে আবার ডেলিভারি চার্জ আমাদের ভাই, চৌষট্টি জেলায় ভাই একই থাকবে ভাই।
মাত্র বারো হাজার, চৌষট্টি জেলায়। ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই থাকবে। এদিকে আরেকটা ওয়ার্ডরোবে কালেকশন ভাই, পাঁচটা টাকার একটা পাল্লা।
আরেকটা ওয়ার্ডরোব ভাই, হ্যাঁ পাঁচটা ডলার একটা পাল্লা ভাই, হ্যাঁ একদম ফিনিশিং হবে।
দেন র অবস্থা আছে, রং মালিশ কিন্তু বাইরে করে দিবে।
যে সময় আপনাদের বাসায় পাঠাবো এটা গ্লেজ শাইনিং করে দিব ভাই।
এগুলো কত টাকা ভাই?
এটা মাত্র বারো হাজার টাকা ভাই, মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার।
ভিতরে সম্পূর্ণ।
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু রাজীব ফার্নিচার থেকে।
হ্যাঁ যারা ব্যবসা করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যারা এক পিস নিয়ে ব্যবহার করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি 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 জি
ব্যবসা করবেন তাদের জন্য একই দাম থাকবে, যারা এক পিস নেবেন তাদের জন্য একই দাম থাকবে ভাই। এটা সম্পূর্ণ পাইকারি দিন, দশটা কিনলেও পাইকারি ভাই, বারো হাজার টাকা।
একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি। এটাও বারো হাজার টাকা। এটা
শুধু শুধু বোর্ডের ইন্ডিকেটে ছবি দিবেন, মাল আমরা আপনাদের বাসায় নিয়ে যাবো ভাই, তারপর টাকা দিবেন ভাই।
মাল হাতে বুঝতে পারবেন, তারপর টাকা দেবেন। এটা খাট দিয়ে কালেকশন ভাই, লেগ সাইড হেড সাইড স্যাম্পলের ভিতরে একদম সিঙ্গেল খাট হবে এটা।
জি ভাই, স্যাম্পলের ভিতরে ভাই রুইতন ডিজাইন, সিঙ্গেল খাট ভাই, যারা ঢাকা শহর থাকে ব্যবহার করে, হোস্টেলে থাকে, পড়াশোনা করে, তাদের জন্য ভাই, তারা নিতে পারবে ভাই।
জি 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 তারা নিতে পারবে এগুলো। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই গুণের জন্য?
ভাই পনেরো বছরের গ্যারান্টি ভাই, ওয়ারেন্টি না ভাই, ওয়ারেন্টি তো আপনি ঠিক করে দেবো ভাই, গ্যারান্টি ডাইরেক্ট নতুন দিয়ে দিব, রিপ্লেস রিপ্লেস চেঞ্জ করে দিব, ডাইরেক্ট চেঞ্জ ভাই।
জি জি ডাইরেক্ট চেঞ্জ। এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
মাত্র চার হাজার টাকা ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আমাদের, মাত্র চার হাজার ভাই, চার হাজার টাকা ভাই।
সত্যি বলছেন তো ভাই? এত সুন্দর খাট চার হাজার টাকা, তার মানে মজুরির দামে খাট পাওয়া যাচ্ছে।
ভাই মজুরি দাম বললেও কম হবে ভাই, মজুরি তো করতে আপনার আরো বেশি লাগে ভাই, আমরা এইভাবেই দিতেছি কাঠ মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা ভাই।
মজুরির দামে খাট পাওয়া যাচ্ছে মাত্র চার হাজার টাকায়। এই প্রথম দিচ্ছে কিন্তু রাজীব ফার্নিচার থেকে।
রাজীব ফার্নিচার থেকে সারা বাংলাদেশে চ্যালেঞ্জ ভাই, আমাদের থেকে কমে আর কেউ দিতে পারবে না ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, নিজস্ব কারখানা ভাই।
এর আগে ভাইদের কিন্তু নিজস্ব কারখানায় তৈরি, নিজস্ব অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কারুকাজগুলো করে থাকে। ঠিক আরেকটা খাটে কালেকশন না,
এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, আপনি চার রাত পাঁচ হাত যেটা বলি হাত হিসাবে। এটার ভিতরে কালার আছে ভাই, কালার কাস্টমাইজ করতে পারবেন, ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন, কোনো দাম কম বেশি হবে না।
পিছনে আরেকটা কালেকশন, যে কোনো কালার ডিজাইন আলাদা আলাদা করে নিতে পারবে।
জি ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আমাদের থাকবে ভাই।
এগুলো কত টাকা ভাই? এই যে একটা রাজকীয় মডেলের খাট ভাই, এই যে ভাই এটা যে ঘরে থাকে ঘরের লুকটা চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি ভাই, রাজকীয় মডেল, লুকটাই চেঞ্জ হয়ে যাবে ভাই।
এটা কি লেগ সাইড সলিড না সেম ডিজাইন ভাই?
হ্যাঁ ভাই সলিড ভাই, একদম সলিড, সলিড করা ভাই, একদম শুকনা কাঠের মাল ভাই, মাত্র সতেরো হাজার পাঁচশো, মিষ্টি কালার ভাই, মিষ্টি কালার আপুদের ক্রাশ,
একদম সলিড থাকবে। আর এটা ফিটনেস কত দিচ্ছেন ভাই? এটা হবে মিষ্টি কালারের ভিতর ভাই, এটা একদম ইউনিক কালার কিন্তু একটা।
ইউনিক কালার ভাই, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, সাথে গাড়ি ভাড়া ফ্রি, আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র সতেরো হাজার টাকা।
যান সতেরো হাজারই ভাই, আপনি মুখ দিয়ে বলতে আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র সতেরো হাজার টাকা ভাই, চৌষট্টি জেলায় ভাই।
গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এটা ওয়াল শোকেসের কালেকশন ভাই, তিন পাল্লা।
ওয়াল শোকেস ভাই, তিন পাল্লা ওয়াল শোকেস ভাই, ভিতরে আপনি বিশাল জায়গা ভাই, ভাবিরা হ্যাঁ শোপিস রাখতে পারবে, ভালো ভালো আইটেম।
এই রে ভাই, ভিতরে বাইরে সেম টু সেম সেলফও কাঠের পেয়ে যাচ্ছেন, পিছনে কিন্তু বোর্ড থাকবে শুধু, আর নিচে দুটোটা দুটো পাল্লা।
হ্যাঁ জি বোর্ড থাকবে জি ভাই, দুইটা পাল্লা ভাই।
এটাও তো টু পার্টে ভাগ করতে পারবে।
ভাই অনেকে দেখা যায় রুম দুই তলায় তিন তলায় চার তলায় উঠাইতে পারে না, তাদের জন্য ভাই ক্যারি করতে সহজ, একদম এখান থেকে আলাদা করতে পারবেন, ইজিলি ক্যারি করতে পারবেন ভাই।
জি দশ বিশ তলা কিন্তু আপনারা ইজিলি কেয়ারিং করতে পারবেন। এগুলো কত টাকা ভাই?
মাত্র ষোলো হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম এক টাকা লাগবে না ভাই।
অগ্রিম একটি টাকাও লাগবে না, লক্ষ টাকার ফার্নিচার চলে যাবে আপনার বাড়ি।
শুধু হ্যান্ডিকারের ছবি দিবেন, আর প্রবাসী ভাইদের জন্য কোনো কথাই নেই ভাই, বাটপার চিটার এত অনেক ধরা খাইছেন, ধরার দিন শেষ, এখন শুধু বোর্ডের ছবি দিবেন, মাল আপনার বাসায় চলে যাবে ভাই।
জি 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 শুধু একটা ভোটার আইডি কার্ডে ফটোকপি দেবে, মাল বাসায় চলে যাবে, মাল হাতে পাবে, তারপর টাকা দেবে।
বোর্ডের ছবি দিবেন ভাই, চলে যাবে ভাই ইনশাল্লাহ। তারপর টাকা দিবে ভাই।
এদিকে একটা অংশ হয়ে যায় তিন পাল্লা।
আর ভাই মোস্ট মডেল ভাই, উপরে নিচে আপনার সেম কাজ করা, একদম কারো কাজ করা। এখানে আপনি বড় পাল্লা, বড় পাল্লা দেখা যায় শীত শেষ, হ্যাঁ শীত শেষ, কম্বল রাখবেন কোথায় চিন্তার কোনো কারণ নাই ভাই।
এই দেন পুরো বডিতে কিন্তু নকশা পেয়ে যাচ্ছে, দেন ভেতরে কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন। জি জি,
এখানে বড় একটা কম্বল ঢুকে দিতে পারবেন, কোনো টেনশন নাই ভাই, রাখতে পারবেন ভাই।
অনেক কিছু কিন্তু রাখতে পারবেন এখানে।
এখানে আপনি একটা পাল্লা আছে, ইউজ পরিমাণ জায়গা ভাই, ইউজ পরিমাণ জায়গা, আপনার আমাদের সম্পূর্ণ কাঠ, যাচাই বাছাই করে কিনবেন ভাই।
এই দেন ভিতরে কিন্তু অনেক স্পেস পাচ্ছেন এবং ডয়ারের ভিতরেও কাঠ, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, শুধু পিছনে বোর্ড থাকবে, বাদ বাকি কিন্তু সম্পূর্ণ কাঠের তৈরি পেয়ে যাচ্ছেন।
জি ভাই, জি ভাই, এটা মাত্র ষোলো হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আমাদের থাকবে ভাই।
এগুলো কত টাকা রাখতেছেন ভাই? সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি ভাই, চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে ভাই, রাজীব ফার্নিচার থেকে।
ধামাকা ধামাকা অফার চলছে কিন্তু রাজীব ফার্নিচার থেকে।
জি ভাই, জি ভাই, গোলাপ মডেল, হাজার গোলাপ ভাই, হাজার গোলাপ, গোলাপে গোলাপে মজা ভাই।
এই যে একটা কালেকশন ভাই, ভাই রে ভাই, এ তো গোলাপের বাগান লাগাই দিয়েছেন দেখতেছিলাম ভাই।
হ্যাঁ ভাই, গোলাপের বাগান ভাই।
এই সুকেশ ঘরে থাকলে ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দেবে, মনটা ভালো হয়ে যাবে।
জি,
উপরে হবে তিনটা পাল্লা, নিচে দুটোটা দুটা পাল্লা,
তিনটা পাল্লা ভাই, উপরে নিচে সেম কাজ করা, এটা ফিনিশিং দিলে আরো লাইটিং হবে, আরো গ্লেজ হবে ভাই।
আরো রং মানিশ করে দিবেন।
হ্যাঁ ভাই, রং মানে শুধু টু পার্টে ভাগ করতে পারবেন, নিশ্চিন্তা ক্যারি করতে পারবেন ভাই।
এগুলো কত টাকা ভাই?
এটা মাত্র ষোলো হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, ব্যবহার করবেন ভাই।
ষোলো হাজার পাঁচশো টাকা। শুধু নেবেন আর ব্যবহার করবেন। এদিকে আরেকটা অল সুকেশ ভাই, এটাও তিন পাল্লা, নিচে দুটো দুটা পাল্লা।
আরেকটা মডেল ভাই, তিন পাল্লা ভাই। হ্যাঁ জি ভাই, এটা মাত্র ষোলো হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এগুলো কত টাকা ভাই? এটা ষোলো হাজার পাঁচশো।
জি
গাড়ি ভাড়া কিন্তু একটি টাকাও লাগবে না, অগ্রিমে একটি টাকাও নিচ্ছে না। লক্ষ টাকার ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে, মাল পাবেন তারপর টাকা দিবেন।
টাকা দিবেন। জি ভাই, জি ভাই, এটা হলো আপনার ডাবল লাভ, গর্জিয়াসের কাজের ভিতরে সিম্পল।
এদিকে একটা খাটে কালেকশন ভাই,
হ্যাঁ আপুদের ক্রাশ, যারা চার কোনা চা খাটের পছন্দ, চোখা খাট পছন্দ না, তাদের জন্য এটা ভাই।
স্যাম্পল কিন্তু অনেক গর্জিয়াস। জি জি জি,
উপরে নিচে সেম কাজ করা থাকবে, একদম শুকনা কাঠের মাল, শুকনা কাঠের মাল, মিস্ত্রিদের যাচাই বাছাই করে নেবেন ভাই।
একদম শুকনো কাঠের হবে, অনেকদিন ব্যবহার করতে পারবে,
অনেক, শুধু অনেক দিন না, বিশ বছর গ্যারান্টি ভাই। অনেক দিন তো বললে তো ভুল হবে ভাই, বিশটা বছর কম না ভাই, বিশ বছর একটা খাট ব্যবহার করবেন, এর ভিতরে যদি কোনো সমস্যা হয় এটা আপনার রিপ্লেস আপনি চেঞ্জ করে দিব ভাই, এটা গ্যারান্টি ভাই।
বিশ বছরের ওয়ারেন্টি দিন শেষ, ডাইরেক্ট গ্যারান্টি। এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র সতেরো হাজার পাঁচশো ভাই, সতেরো ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন।
এত সুন্দর কাঠ সতেরো হাজার পাঁচশো। পিছনে আরেকটা ভাই রুইতুন মডেল।
জি ভাই, রুইতর মডেল ভাই, উপরে নিচে সেম কাজ করা ভাই, সেম কাজ করা ভাই।
I রে ভাই, লেগ সাইড এর সেম ডিজাইন। এটা প্রাইস কত ভাই?
এটাও মাত্র সতেরো হাজার পাঁচশো ভাই।
এটা সতেরো হাজার পাঁচশো।
আবার সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আমাদের ভাই, গাড়ি ভাড়া চৌষট্টি জেলায় ভাই, এক টাকাও লাগবে না ভাই।
সাথে গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। অগ্রিম একটি টাকাও লাগবে না, বাড়ি বসে টাকা দিবেন।
জি ভাই, জি ভাই, পাঁচ জয়ের ওয়ার্ডরোব।
একটা ওয়ার্ডরোব কালেকশন ভাই, পাঁচটা ডয়ার একটা পাল্লা।
আপনার আগে কেউ এইভাবে কখনো দেখেনি যে আমরা দেখে দিতেছি, এর ভিতরে সম্পূর্ণ কি দেওয়া আছে, কারণ এগুলা আপনি হাত দিয়ে অনেক সময় তারপরে দেখে দেখে কে ভাঙবে কেন ভাই, এটা তো আপনি উঠবেন নাকি ভাই?
এই যে ভাই সম্পূর্ণ কাঠ, এবার ভেঙে যাবে না তো আবার। এই দেখেন এইভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন।
উঠেন।
এগুলো কিন্তু সলিড কাঠ পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে, বাদ বাকি সম্পূর্ণ কাঠের তৈরি।
জি ভাই, জি ভাই, সম্পূর্ণ কাঠের।
এগুলো কত টাকা রাখতেছেন ভাই?
এটা মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো না, মাত্র বারো হাজার টাকা ভাই, বারো পাঁচশো ডিসকাউন্ট, বারো হাজার টাকা।
আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র বারো হাজার টাকা কিং সাইজের ওয়ার্ডরোব।
জি ভাই, জি ভাই, মোস্ট মডেল, পয়সা করা, উপরে নিচে সেম কাজ করা ভাই, ছয় ফিট সাত ফিট, এখানেও কারো কাজ করা থাকবে, একদম আপনি ইউনিক ডিজাইনের ভিতরে।
এদিকে একটা খাটে কালেকশন ভাই, মোস্ট মডেল, ছয় ফিট বাই সাত ফিট। দেখেন এগুলো হাতে কারুকাজ, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভব না।
জি ভাই, একদম হাত। জি ভাই, আপনারা চাইলে আপনারা ডাইরেক্ট সরাসরি আমাদের কারখানার সাথে ভিজিট করতে পারবেন, দেখবেন কিভাবে কাজ করে, কিভাবে কি করে, তারপরে মাল যাচাই বাছাই করে কিনবেন ইনশাআল্লাহ।
জি জি জি, ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে সরাসরি আসতেও পারেন।
জি ভাই, আসতেও পারবেন।
পিছনে একটা কালার ভাই, দেন ডিজাইন কালার আলাদা হবে, কিন্তু প্রাইস কিন্তু একই থাকবে নাকি ভাই?
এই যে ভাই, এই যে ভাই, একই থাকবে ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আমাদের ভাই।
কত টাকা? কিং সাইজ কাঠ দশ হাজার পাঁচশো টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
কিং সাইজ, বড় সাইজ ভাই, দশ হাজার পাঁচশো, চৌষট্টি জেলায় ভাই।
এটা ড্রেসিং টেবিল কালেকশন ভাই,
জি ভাই, আপুদের ক্রাশ ভাই, একদম ইউনিক ডিজাইনের, আপনি ফুল গ্লাসের মাল, পা থেকে মাজা করতে পারবেন ভাই।
তার মানে নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে এবং একের ভিতর দুই।
পার্লারে যাওয়া লাগবে না, পার্লারে যাওয়া লাগবে না বড় গ্লাসের জন্য।
এই দেখেন আলমারি প্লাস ড্রেসিং টেবিল, কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুটা।
জি ভাই, ব্যবহার করতে হ্যাঁ জি। নিচে আপনার একটা ড্রয়ার আছে।
ডয়ারও দিয়ে দিচ্ছেন।
জি, এটা মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো ভাই।
এগুলো কত টাকা ভাই? সাত হাজার পাঁচশো। পানির দামে ড্রেসিং টেবিল দিচ্ছে কিন্তু রাজীব ফার্নিচার থেকে।
জি ভাই, রাজীব ফার্নিচার থেকে।
এদিকে একটা কালেকশন ভাই,
এটা বড় মিরর দেওয়া আছে, উপরে কাজ করা আছে, নিচে আপনার ডয়ের ইউজ পরিমাণ জায়গা আছে ভাই।
নিচে ডয়ারও দিচ্ছেন।
তার বড় মেকআপ বক্স আছে, কসমেটিক আছে, আপুরা রাখতে পারবেন, ইউজ পরিমাণ জায়গা আছে।
জি জি জি, হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
জি, এটা হলো সম্পূর্ণ আপুদের জন্য ভাই।
এগুলো কত টাকা ভাই?
ভাই এটা তো এইভাবে বিক্রি করি নয় হাজার, নয় হাজার না, শুধু আপুদের জন্য আট হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, চৌষট্টি জেলায় ভাই।
আট হাজার পাঁচশো টাকা, সাথে গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এদিকে একটা ড্রেসিং টেবিল কালেকশন ভাই,
জি ভাই, এটা হলো দুই পাশে দুইটা পাল্লা করা, উপরে আপনার রিটার্ন করা, একদম নিচে পাল্লা গ্লাস সম্পূর্ণ।
এবং নিচে আবার ডয়ারও দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ড্রয়ারও আছে ভাই।
এগুলো কত টাকা ভাই?
এটা নয় হাজার পাঁচশো ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। পাশাপাশি এদিকে একটা খাটে কালেকশন দিতে চাচ্ছিলাম ভাই, এটা হবে মিডিয়াম সাইজ নাকি ভাই?
জি ভাই, কালার ইউনিক ভাই, এই কালারের মালই আপনি পাবেন না ভাই ইনশাল্লাহ ভাই।
ইউনিক কালার। এ ভাই, এ তো সেগুন কাঠের মতো দেখতেছি ভাই,
জি ভাই, এটা সেগুন কাঠ বললেই অনেকে বিক্রি করে ভাই।
কিন্তু আপনারা যেটা তৈরি করছেন ওটাই বলতেছেন।
হ্যাঁ ভাই, যেটা জিনুয়ান আছে ওইটাই বিক্রি করতেছি ভাই।
এটা কিং সাইজ না মিডিয়াম সাইজ ভাই?
মিডিয়াম সাইজ ভাই, কেউ যদি বড় চায় বড় দেওয়া যাবে ভাই, কন্ট্যাক্ট করে দেবো ভাই।
স্ক্রিন নাম্বার আছে, কন্ট্যাক্ট করতে হবে। পিছনে যে আরো ডিজাইন ভাই,
ভাই ডিজাইনের শেষ নেই ভাই, একটা মনে করেন বাগানে আসছেন ভাই, ফার্নিচারের একটা বাগান।
খাটের বাগান লাগিয়ে দিচ্ছেন, কম দামে দিচ্ছেন তো ভাই,
হ্যাঁ ভাই, বাগান ভাই, কম দামে, আমাদের থেকে কমে আর কেউ দিতে পারবে না, পুরো ভিডিও চ্যালেঞ্জ ভাই, নিজস্ব কারখানা তৈরি ভাই, কমে দিতে পারতেছি ভাই, এক টাকাও লাগবো না ভাই, তারপর টাকা দিবেন।
নিজস্ব কারখানায় তৈরি করতেছে, এই জন্য কিন্তু একদম কম দামে দিচ্ছে। অগ্রিম একটি টাকাও নেবে না, মাল হাতে বুঝে পাবে তারপর টাকা দিবে।
জি, এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা, যেটাই নিবে ভাই, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
এগুলো প্রাইসটা বলে দেন ভাই, যেটা নিবে চৌকির দামে খাট, শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
ঘরে বসে মাল কিনবেন ভাই।
এদিকে একটা খাটে কালেকশন ভাই, ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজের।
জি ভাই, এটা হলো কিং সাইজ ভাই, চার হাত পাঁচ হাত যেটা, জি সবচেয়ে বড় সাইজ।
পিছনে আরো ডিজাইন ভাই,
জি ভাই, ডিজাইনের ভাই শেষ নেই ভাই, ডিজাইন যেইটা ভালো লাগে নিতে পারবেন ভাই, স্ক্রিনশট দিবেন শুধু।
দেখেন আপনি শুধু স্ক্রিনশট দিবেন। তার পিছনে আরেকটা ভাই মোস্ট মডেল লাগিয়ে যে কোনো ডিজাইন নিতে পারবেন।
জি ভাই,
এগুলো প্রাইস একই থাকবে স্যার। ওটা কত টাকা?
জি ভাই, এটা মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো, কিং সাইজ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, ব্যবহার করবেন ভাই।
আট হাজার পাঁচশো টাকা, কিং সাইজের খাট, শুধু নেবেন আর ব্যবহার করবেন। এদিকে আরেকটা সোজা মডেল খাট দেখতে পাচ্ছি ভাই, এটা হবে মিডিয়াম সাইজ,
জি ভাই, এটা হলো মিডিয়াম সাইজ ভাই। জি, কেউ যদি বড় নিতে চায় বড় দেওয়া যাবে ভাই, মাত্র সাত হাজার পাঁচশো।
এটা কত টাকা? পিছনে আরেকটা কালেকশন ভাই, রে ভাই same to same design, কত টাকা?
মোস্ট মডেলের ভাই, উপরে নিচে তিনটে একই ডিজাইন করা ভাই, same to same design ভাই। এটা মাত্র নয় হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আমাদেরই থাকবে ভাই, গাড়ি ভাড়া ফ্রি ভাই, চৌষট্টি জেলায়।
সাথে গাড়ি ভাড়াও ফ্রি চৌষট্টি জেলায়। পিছনে একটা ভাইয়া, এটা প্রাইস কত ভাই?
এই যে ভাই, এটা ভাই মাত্র নয় হাজার পাঁচশো ভাই, মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা ভাই,
সোজা মডেল ভাইয়া, এত সুন্দর খাট আট হাজার পাঁচশো টাকা পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু রাজীব ফার্নিচার থেকে।
রাজীব ফার্নিচার থেকে ভাই। যার লাগবে শুধু একটা এসএস মাইরে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে আমাদের পাঠিয়ে দিবে, মাল আপনার বাসা পাঠিয়ে দিব ভাই, নির্ভয় মাল কিনবে ভাই, তারপরে টাকা দিবেন।
তারপর টাকা দিবেন।
বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য, প্রবাসী ভাইরা যারা আছেন, বিদেশে আছেন, দেশে মা আছে, বাচ্চা আছে, ফার্নিচার দিতে মন চায়, শখ আছে কিন্তু পারতাছেন না, আমাদের সাথে যোগাযোগ করে আমরা আপনাদের বাসা মাল পৌঁছে দিব নির্ভয়ে ভাই।
জি জি জি, যদি এক লাখ দুই লাখ টাকার ফার্নিচার চাই,
হ্যাঁ ভাই, কোনো নির্ভয়, কোনো এক টাকা লাগবে না, আপনি পাঁচ লাখ টাকার মাল কিনবেন, কোনো এক টাকা আগে নিবো না, মাল বাসা যাবে, তারপর আপনি টাকা দিবেন ভাই, তারপর টাকা দিবেন।
মাল বুঝে পাবে তারপর টাকা দিবে, প্রতারণার দিন শেষ।
জি ভাই, প্রতারণার দিন শেষ ভাই, চোর ব্যাপারের দিন শেষ ভাই।
এটা হবে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের।
ছয় ফিট সাত ফিট ভাই, কিং সাইজ ভাই।
পিছনে তো আরো ডিজাইন ভাই, এই তিনটে কি একই প্রাইস থাকবে নাকি ভাই?
ভাই ডিজাইনের শেষ নাই ভাই, একই প্রাইস ভাই, মাত্র আট হাজার পাঁচশো, যেটাই নিবে ভাই, চৌকির দামেই খাট ভাই।
কত টাকা এগুলো? যেটা নেবে চৌকির দামে খাট দিচ্ছে রাজীব ফার্নিচার থেকে। একটা রাজকীয় মডেলের খাট ভাই, এই রে ভাই দেখেন ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন, কিন্তু আবার লাভও দিচ্ছেন, গোলাপের ফুল
জি ভাই, জি ভাই, একদম ফুল মাল আপনি ডিজাইন ফিনিশিং সম্পূর্ণ অন্যরকম ভাই।
জি জি, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
ক্যামেরাতে কেউ কিভাবে দেখতেছেন জানি না, কিন্তু আসলে আসলে দেখতে পারবেন যে মালের গুণগত মান সবকিছু একটা অন্যরকম ইউনিক
জি জি জি, আপনারা বাস্তবে আসলে কিন্তু আরো ভালোভাবে দেখে নিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই।
এগুলো কত টাকা ভাই?
এটা মাত্র সতেরো হাজার পাঁচশো ভাই।
সতেরো হাজার পাঁচশো টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু আমাদেরই থাকবে ভাই।
এদিকে আরো খাটে কালেকশন ভাই, সোজা মডেল, এই দেখেন ছয় ফিট বাই সাত ফিট,
জি ভাই, সোজা মডেল। আপনি ডিজাইন আছে যেটা ভালো লাগে ভাই ডিজাইন, শুধু শুধু একটা স্ক্রিনশট মাইরা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদের পাঠিয়ে দিবেন, মাল আপনার বাসা পৌঁছে দিব ভাই।
ওইটাই নিতে পারবে, তারপর টাকা দিবেন।
তারপর টাকা দিবেন ভাই।
এগুলো কত টাকা ভাই?
মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো পাইকারি দামে ভাই।
আট হাজার পাঁচশো টাকা পাইকারি দামে দিচ্ছেন। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, এই দেন অসাধারণ ডিজাইন কিন্তু, এটা ডিম মডেল, মারাত্মক একটা মডেল কিন্তু ভাই।
জি ভাই, ডিম মডেলের একদম আপনার। জি ভাই, ডিম মডেল। জি, উপরে নিচে সেম কাজ করা, নিচেও কাজ করা, same design করা ভাই।
Left side right side same design থাকবে, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট সাত ফিট।
এগুলো কত টাকা ভাই?
এটা মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, চৌষট্টি জেলায় ভাই।
সতেরো হাজার পাঁচশো। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এদিকে আরো কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, এটা হলো আপনার
এই স্যাম্পল ডিজাইন পছন্দ তারা কিন্তু এটা নিতে পারবেন। ছয় ফিট বাই সাত ফিট এগুলো।
ছয় ফিট সাত ফিট ভাই।
পিছনে আরো ডিজাইন দেখেন, গুডাউনে আরো কালেকশন আছে।
ডিজাইনটা শেষ নাই ভাই। ভাই শুধু আপনারা একটু ভিডিও কলে আমাদের সাথে যোগাযোগ করেন, গোডাউনে আপনি দেখতে পারবেন, মনে করবেন একটা খাটে বাগানে চলে আসছেন ভাই ইনশাআল্লাহ ভাই।
দেন এখানে কিন্তু হিউজ পরিমাণে খাটের কালেকশন আছে, গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন ভাই, কালেকশন কালেকশন আছে।
আপনি ডিজাইন চয়েস করে স্ক্রিনশট দেবেন, ঘরে বসে পেয়ে যাবেন।
জি ভাই, মাত্র আট হাজার পাঁচশো, সাথে গাড়ি ভাড়া ফ্রি, চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে ভাই।
এগুলো কত টাকা ভাই? আট হাজার পাঁচশো। অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না, সম্পূর্ণ টাকা বাড়ি বসে দিবে।
এক টাকাও লাগবে না ভাই। জি ভাই, আর যারা চারটা পণ্য কিনবেন তাদের জন্য একটা ম্যাট্রেস ফ্রি।
এই ম্যাট্রেসে সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন।
জি, সম্পূর্ণ ফ্রি ভাই।
দেখেন,
চারটা মাল কিনবেন, দেখা যায় ভাই একটা খাট, একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল, একটা সুকেস, চারটা মাল কিনছেন, ম্যাট্রেস কিনবেন কোথা থেকে?
জি জি জি,
ম্যাট্রেসে কোনো নিশ্চয়তা ভাই, কোনো আপনার টাকা লাগবে না, এক পয়সাও লাগবে না, ম্যাট্রেস আমরা ফ্রি দিচ্ছি ভাই।
এই ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে।
ম্যাট্রেসও ফ্রি, সাথে গাড়ি ভাড়াও ফ্রি ভাই।
চারটে ফার্নিচার কিনলে কিন্তু ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন রাজীব ফার্নিচারের পক্ষ থেকে চৌষট্টি জেলায়।
আবার সাথে গাড়ি ভাড়াও ফ্রি ভাই। চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে ভাই।
আর অগ্রিম কত টাকা দিতে হয়?
অগ্রিম এক টাকাও লাগবে না ভাই, বিনা টাকায় মাল চলে যাবে, শুধু বোর্ডের নিয়ে ছবি দিবেন ভাই।
বিনা টাকায় চলে যাবে কাস্টমারের বাসায়।
চোর বাটপারের দিন শেষ, প্রতারণা দিন শেষ ভাই।
মাল হাতে প্রতারণার দিন শেষ, মাল হাতে বুঝে পাবে, তারপর টাকা দেবে।
তারপর টাকা দিবেন ভাই।
আপনি তো বেডরুম সেটও বিক্রি করেন,
ভাই বেডরুম সেট সিঙ্গেল যে যেভাবে চাবে সবাইকে সবভাবে দেওয়া যাবে ভাই।
দেন বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন, অগ্রিম একটি টাকাও লাগবে না।
জি, জায়গা ছোট তো তার জন্য বেডরুম সেট সাজাতে পারি না, বেডরুম সেট গোডাউন আছে, আপনি চাইলে ভিডিও কল দিন, আমরা বেডরুম সেট দেখাবো ইনশাআল্লাহ।
জি জি জি, ভিডিও কলেও দেখে নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবেন ভাই।
আর যদি কেউ সরাসরি আপনার শোরুমে আসতে চায়,
আমাদের যদি শোরুমে আসতে চায়, এসে চার রাত রইলো ইনশাল্লাহ ঘুরে যাবেন। আমাদের শোরুমের লোকেশনটা হলো ঢাকা হাজারীবাগ বেরিবাগ খানকা শরীফের পাশে এক নম্বর সিরিয়ালের তিন নম্বর দোকান রাজীব ফার্নিচার।
রাজীব ফার্নিচার,
উপরে সাইনবোর্ড আছে ভিতরে। আর বিশেষ করে আপনারা ভিডিও কলে চেহারা দেখে মাল কিনবেন, যে ভিডিওর সাথে ওনার মাল চেহারা মিল আছে কিনা, তারপরে মাল কিনবেন, কারণ প্রতারকের শেষ।
জি জি জি, মিল আছে কিনা অবশ্যই, তাহলে কিন্তু প্রতারিত হবেন না।
জি ভাই, যাচাই বাছাই করে কিনবেন ইনশাল্লাহ, একটাই লাগবে না।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। অগ্রিম একটি টাকাও নিচ্ছে না, সম্পূর্ণ টাকা বাড়ি বসে দিবেন।
জি,
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখে নিতে পারবেন।
ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।